বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে আমরা গরমকালে কী কী প্রিকশন আমাদের নিতে হবে এখন থেকে, সেই সমস্ত বিষয়ে হোমিওপ্যাথিক এবং ন্যাচারালের ওপর আমরা কথা বলবো। এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ যেখান থেকে এই ভিডিও আপনারা আমাকে এই মানে আমাদের এই চ্যানেলটা ফলো করুন না কেন, সবার জায়গায় সেম কাজ করবে। এবং এই প্রিকশনগুলো যদি আমরা ঠিকঠাক মতো নিতে পারি, তাহলে এইটুকুনি বলতে পারি আমার নলেজ হিসাবে, গরম যাই বাড়ুক না কেন আমরা আপনার পাখিকে সেফ রাখতে পারবো এবং যে পাখি গরমকালে ব্রিড করে তাদেরকেও সেফ রাখতে পারবো। তাহলে চলুন আমরা ভিডিওটাকে শুরু করি। দেখুন, প্রত্যেকটা ঋতুতে প্রত্যেকটা সিজনে নেচার আমাদের, আমি আগে প্রাকৃতিক জিনিসটা বলি, সমস্ত কিছু দিয়েছে। মানে আমি কালকে একটা ভিডিও বানিয়েছিলাম সজনে পাতার ওপর, মানে এতে হিন্দিতে মোরিঙ্গা ফ্লাওয়ার ওপর, সেখানে একটা কথা বলেছিলাম, হয়তো যারা বাংলা হিন্দি বোঝেন তারা দেখেছেন, যে প্রকৃতি ধরুন এই যে পক্স, হিউম্যান আমাদেরও যে এই সময় পক্সের একটা সিজন, হাওয়া চলে ইত্যাদি, সেটাও যেমন একটা ভাইরাসকে ক্রিয়েট করেছে, তেমনি তার প্রোটেকশানকেও ক্রিয়েট করেছে। এটা অদ্ভুত না? এটা প্রকৃতির দ্বারাই সম্ভব, আমাদের দ্বারা নয়। সেই জন্যে প্রাকৃতিকভাবে আমরা যদি পাখিকে রাখবার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অনেক সেফ রাখতে পারবো, অনেক সিকিওর রাখতে পারবো। কারণ নেচার সবার সঙ্গেই কিন্তু তার মানে কাজ করে। নেচারের সামনে আপনার ভ্যালু যা, আমার ভ্যালু তাই, একটা ছোট পাখিরও যা, একটা ছোট পোকারও তাই। সে কখনো আলাদা করে না যে এ গরিব, এ পাখি, এ মানুষ, এ বড় লোক, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিছু প্রিকশন আমাদের কেমনভাবে নেব। এক নম্বর, পুদিনা পাতাকে আপনি জল হিসাবে তাকে মিক্সিতে এ করে বা তাকে হাতে আমি চটকে একরকম ভিডিও আমার দেখবেন অলরেডি আছে, দুটো চ্যানেলের মধ্যে কোনো একটা জায়গা পেয়ে যাবেন। বা আগামী দিনে তো আমি গরমের ওপর অনেক রকম ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও বানাবো, যেটা আপনাদের উপকারে আসবে, তখন আমি দেখিয়ে দেবো। অনেকক্ষণ একটু ভিজিয়ে রেখে হাত দিয়ে চটকে পুদিনা পাতাকে আপনি সপ্তাহে ব্যাক টু ব্যাক ডেতে ইউজ করতে পারেন। খুব যখন গরম বাড়ছে বা এক এক স্থানে এক এক রকম গরম, দেখবেন এরকম ওয়েদারটা সকালের দিকে প্রচণ্ড গরম, রাত্রের দিকে ঠান্ডা, এই রকম সিচুয়েশানে পাখির ইনডাইজেশন প্রবলেম, ইমিউনিটি ইমিউনিটি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্রেকডাউন হয়। ফলে পুদিনা আপনাকে প্রচণ্ড সাহায্য করবে, কারণ পুদিনাতে ভিটামিন সি থাকার দরুন ইমিউনিটি বুস্ট হয়, ডাইজেশন বুস্ট হয়। পুদিনা পাতার আগে সকালের দিকে খালি পেটে, মানে সব ফুড দেবার আগে জোয়ান, জিরে আর মৌরির জল, যেটা আমি একটা প্রসেস দেখি, যদি আমার কাছে ক্লিপ তোলা থাকে আমি দেখিয়ে দিচ্ছি, যে এক লিটার জলে চায়ের চামচের দু চামচ দিয়ে ভিজিয়ে, এটা ডোজটা বলেই দিলাম, চলুন আপনি সারা রাত্রি ভিজিয়ে রাখবেন, কোনো ফোটাবেন না, সকালবেলা জলটা ছেঁকে সকালে সব ফুড দেওয়ার আগে প্রোভাইড করুন। এবং এই জলটা যা যা আমি বলবো বা এখনও পর্যন্ত যা বললাম, বাচ্চা থাকুক বাচ্চা না থাকুক, সব সময় আপনি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধে নেই।
সেকেন্ড থার্ড অপশান হচ্ছে, মানে এটা সকালের দিকে গেল, দুপুরের দিকে আপনি পুদিনা পাতাটা দিলেন, একদিন পুদিনা দিলেন, একদিন অ্যালোভেরার জলটা দিলেন। অ্যালোভেরার জলও শরীরকে ঠান্ডা রাখে এবং পুদিনা, অ্যালোভেরা, লেবু, এই যা যা কিছু বলবো সবই স্কিনের ইন্টারনাল এক্সটার্নাল বোথ আপনাকে সাহায্য করবে পাখির ক্ষেত্রে, আমাদেরও ক্ষেত্রে, পাখিরও ক্ষেত্রে। হ্যাঁ, কিছু কিছু জিনিস ধরুন আমরা টেস্টটাকে ডেভেলপ করার জন্য আমরা আমাদের মতন করে খাই, কিন্তু পাখিকে ওটা সব কিছু করতে যাবেন না। তবে হ্যাঁ, কিছু উপকরণ আপনি মেশাতে পারেন, ইনগ্রিডিয়েন্ট, যেমন ধরুন পুদিনার সঙ্গে অল্প একটু লেবু রস দিলেন, অল্প একটু রক সল্ট দিলেন, মানে চুটকি ভার বলে না হিন্দিতে, চিমটি করে এরকম, চিমটি মানে এক চামচ দিয়ে দেবেন না, এক এরকম চিমটি নিলে জলের মধ্যে, বা এক লিটার জলে চার চামচের চার ভাগের এক ভাগ ওই লবণটা দিলেন, এতে আপনার পাখি প্রচণ্ড, মানে এটা একটা ইলেকট্রল, Natural ইলেকট্রলের কাজ করবে। যাদের সামর্থ্য আছে তাদের কচি ডাবের জলও প্রোভাইড করতে পারেন, বা আপনাদের ধরুন গাছগাছরা আছে, অনেকেরই তো থাকে, ফোন করে এবং আমাকে গিফটও করে। এটাই হচ্ছে আজকের দিনে একটা ভালোবাসার জায়গা। দুটো কথা বলে নিই, এটা মন থেকে আসছে সেই জন্য বলছি, কারণ আমি মনে করি না যে আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, আমি মনে করি আমি আমার ফ্যামিলির সঙ্গে কথা বলছি। সেই ক্ষেত্রে যখন বিভিন্ন জায়গা থেকে এখন কল আসে, লোকে বিশ্বাস করে। বাংলাদেশ থেকেই কালকে একজন দাদা, যদি আপনি দেখে থাকো, তোমার নামটা ভুলে গেছি, তোমার কথাই বলছি, যে সে চিকিৎসা চাইছে তার পাখির জন্য। এটা this is my big achievement in in my life. কারণ এত ভাবিনি যে এতটা লোকের কাছ থেকে ভালোবাসা সম্মান পাবো, এতটা ভাবিনি। যাই হোক, thank you এতটা বিশ্বাস এবং ভরসা করার জন্য। তবে হ্যাঁ, আজ পর্যন্ত যা ভিডিও বানিয়েছি এবং আগামী দিনেও যা ভিডিও বানাবো, ইনফরমেশন শেয়ার করব, কোনোদিন আপনাদের ক্ষতি হবে না, মানে ভালো ছাড়া কোনোদিন ক্ষতি হবে না, এটুকুনি বিশ্বাস রেখে চলতে পারে। চলুন এগিয়ে যাই। অ্যালোভেরা জল দিলে স্কিনের পক্ষেও ভালো, অ্যালোভেরা জানতেন স্কিনের পক্ষে ভালো, শরীরকে ঠান্ডা রাখে। এর সঙ্গে অল্প একটু লেবু, নুন দেবেন না, লেবুকে আপনি মেশাতেই পারেন, খুব ভালো কাজ করবে। এবং এটা ডিওয়ার্মিংয়েরও কাজ করে, ফ্যাটকে রিলিজ করে বা ভেতরে টক্সিনকেও রিলিজ করে। তাহলে একদিন অ্যালোভেরা দিলেন, একদিন এ দিলেন। তবে হ্যাঁ, এখানে একটা বলতে হবে, অনেক পাখি ঠান্ডা লাগার ধারে, এটা মানে অ্যালোভেরার জলে বা পুদিনা জলে পাখিকে চানও করতে দিতে পারেন, কিন্তু তখন কিন্তু ওই লেবুটা আর নুনটা দেবেন না। যদি ধরুন একটা বড় পাত্রে আপনি নিম পাতাকে একটু জলে ফুটিয়ে সেটা দিলেন, হলুদ মিশিয়ে, সেখানে লেবু নুন ফুন কিছু দেবেন না, তুলসী এই সরি আপনি অ্যালোভেরাকে দিলেন, লেবু নুন ফুন দেবেন না, তাতে চটচট হয়ে যাবে, চিপচিপে হয়ে যাবে জিনিসটা, নুন তো চিপচিপে, সেই জন্যে খাবার জন্যে ছোটো বাটিতে দিন, কোনো অসুবিধা নেই। চানের জন্যে ডাইরেক্ট অ্যালোভেরার জল দিন, ডাইরেক্ট আপনি পুদিনার জল দিন, ডাইরেক্ট আপনি নিম পাতার জল দিন। একটা বড় পাত্রে ওরা খুব ফ্রেশভাবে চান করবে এবং চানের সঙ্গে সঙ্গে স্কিনটাও, গরমকালে স্কিনের একটা ভালো মানে ফাঙ্গাল ইনফেকশান হয় ভেতরে ভেতরে, বোঝা যায় না, ফেদারটা থাকে বলে ভালো কাজ পাবে।
তাহলে সকালের দিকে গেল জোয়ান, জিরে, মৌরির জল, তারপরে একদিন অন্তর অন্তর একদিন অ্যালোভেরা, একদিন নিম পাতা, এই সরি পুদিনা পাতা দিলেন। এবং যে কোনো মানে খাবার জন্য দিচ্ছেন, মানে ইন্ট্যাক্ট করার জন্য, তখন আপনি একটু লবণ, প্রত্যেক দিন লবণ দেওয়ার দরকার নেই, একদিন গ্যাপ গ্যাপ দিয়ে লবণ আপনি ইউজ করতেই পারেন। সপ্তাহে দুদিন করে আপনি নিম পাতার জলটাকে দিন। এবং যেরা যেই সমস্ত ভাই বোনেদের পাখিরা ডাইরেক্ট নিম পাতা খায় তাদের দেওয়ার দরকার নেই, তবু নিম পাতার জলে একটা বড় পাত্রে দিতেই পারেন। ছোট বড় যে কোনো পাখিকে স্কিনের জন্যে খেলেও ভালো, স্কিনের জন্যও ভালো, ফেদার ভালো থাকবে, স্কিন ভালো থাকবে। হলুদ, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন, মানে আর্টিফিশিয়াল হলুদ নয়, নিজে ঘরে যদি বানাতে পারেন বা দোকানে নকল হলুদ ছাড়া ভালো হলুদ, একদম হলুদ, কাঁচা হলুদকে মানে শুকনো করে তার থেকে হলুদ বানিয়ে অনেকে বিক্রি করে। যারা গ্রামগঞ্জে থাকেন তাদের তো পেয়েই যাবেন, ন্যাচারাল জিনিসটা পাবেন। আমাদের এখানে তো প্যাকেট হলুদ, তবুও আমি ন্যাচারাল জিনিসটা ইউজ করার চেষ্টা করি। এছাড়াও সপ্তাহে এক করে ধরুন একটুখানি তুলসী পাতার জল দিলেন, তুলসী পাতা থেকে অল্প একটু বয়েল করে আপনি জল দিতে পারেন। যদি ধরুন নিম পাতার সঙ্গে আর একটা কিছু কানেক্ট করে দিই, নিম পাতাকে ধরুন অ্যাভেলেবেল, আপনার কাছে কালমেঘ পাতা অ্যাভেলেবেল, তাই জলের সঙ্গে দিন খাবার জন্য, তাতে ডিওয়ার্মিংও হবে, লিভারের পক্ষেও ভালো, এবং অ্যালোভেরা পুদিনা সবই কিন্তু লিভারের পক্ষে ভালো। আর যে কম্বিনেশনটা বললাম সকালবেলা দিতে, এটা তো ছেড়েই দিন। মানে এই জলটা যদি সত্যিকার আপনার পাখি ইন্ট্যাক্ট করে না, গরমে সারা রাত্রি জল খুলে রেখে দেবেন। যাদের বাচ্চা আছে তাদের নয় কিন্তু, যারা অ্যাডাল্ট বাচ্চা করি নেই চুপচাপ বসে আছে, রাত্রিবেলা জল বার করে দেবেন, সকালবেলা যেই জলটা দেবেন কাক কাক করে জল খাবে, কারণ টানের দিন আসছে, জল পিপাসার দিন আসবে, মরবে না রাত্রিবেলা। সেটা দিলে কী হবে, এই জলটার মধ্যে তিনটে যে ইনগ্রেডিয়েন্ট আমি বললাম, জোয়ান, জিরে, মৌরি, চোখের পক্ষে, স্কিনের পক্ষে, পেটের পক্ষে, লিভারের পক্ষে, ওভারঅল নিউট্রিশনটা সে পেয়ে যাবে। যদি ডে বাই ডে সে পনেরো দিন কন্টিনিউ করে দেখুন, আপনার পাখির চেহারা যদি না বদলে যায়, তাহলে আমাকে কমেন্টস করবেন, দাদা এইটার কোনো ইনগ্রিডিয়েন্টে কাজ হয়নি, কারণ আমি জানি আমি কি বলছি। এবং সফট ফ্রুট তো থাকবেই, সফট ফ্রুটকে গরমকালে কখনো অফ করবেন না। হ্যাঁ, ইনডাইজেশন কিছু প্রবলেম আছে, একদিন দুদিন জন্য এদিক ওদিক করতে পারেন, ড্রাই ফ্রুট দিতে পারেন, মানে সিড মিক্স, বাকি সফট ফুড যেন কন্টিনিউ থাকে। তো এই কটা জিনিসকে আপনি অ্যাপ্লাই করুন। আরও কিছু জিনিস আছে যেটা একই ভিডিওতে যদি সবই বলে দিই তাহলে আগামী ভিডিওগুলোতে কী বলবো, কম্বিনেশন যেটা বলছি। আমি আমার প্রিমিয়াম ক্লাসে, যারা প্রিমিয়াম ক্লাস অ্যাড করেছেন দেখবেন আমি একটা কম্বিনেশন বলেছিলাম যেটা নার্ভাস ব্রেকডাউন এপিলেপসিতে খুব ভালো কাজ করে। হয়তো আপনাদের মনে আছে যারা প্রিমিয়াম ক্লাস অ্যাটেন্ড করছেন, প্রথম দিকে বলেছিলাম একটা শর্ট ভিডিওতে। যাই হোক, প্রিমিয়াম ক্লাস আপনারাও অ্যাড করতে মানে যুক্ত হতে পারেন, এটা সম্পূর্ণ ফ্রি। আমি কিন্তু হিন্দিতে ভিডিও বানাচ্ছি, যারা হিন্দি বোঝেন তারাই কিন্তু অ্যাড হন, বাংলাতে কোনো কোনো ভিডিও আপাতত আসছে না।
আর একটা কথা, অনেকেই রিকোয়েস্ট করেছে যে যে আমার বুকটা বেরিয়েছে, অডিও ভিজুয়াল বুক, অনেকেই নিয়েছে যারা হিন্দি বোঝে, যারা বোঝে না তারা ওয়েট করে আছে, একটু ওয়েট করুন, সেটা বাংলা ভার্সানে আসছে। আর এবং চ্যাপ্টার টুটা এই সপ্তাহে রিলিজ হচ্ছে, যার জন্য কোনো টাকা লাগবে না, শুধু একবারই সাড়ে তিনশো টাকা লাগবে, যেটা আপনারা দিয়েছেন। আর যারা ওয়েট করছেন তারা চ্যাপ মানে বাংলার জন্য একটু ওয়েট করতে পারেন। বাংলাও আমি খুব বেশি দেরি হলে এই মাসের এন্ডের দিকে আমি রিলিজ করব। আর আগামী ধরুন জুন জুলাইয়ের পর আমার ইবুক লঞ্চ হবে, ব্যাক টু ব্যাক ইবুক আসবে প্রত্যেকটা পাখির ওপর, মানে একদম ফিঞ্চের ক্যাটাগরি থেকে আরম্ভ করে একটু ম্যাকাও ক্যাটাগরি পর্যন্ত, যা আমার এক্সপিরিয়েন্স টোটালটা শেয়ার করব। জুড়ে থাকুন, লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না। এবার আসছি আমি আগের দিকে। হোমিওপ্যাথিক হিসাবে কিছু কম্বিনেশন এখানে আমি আপনাদের শেয়ার করি গরম থেকে বাঁচার জন্য। এই সময় ডিহাইড্রেশন, লুজ মোশন, ডায়রিয়া, হাঁপানির কষ্ট এগুলো আসবে। একটা ভালো কম্বিনেশন বলি, gelsemium thirty, aconite thirty, carbo veg thirty, এই তিনটে মেডিসিনকে এক জায়গায় রেখে আপনি ডোজেস আমি এখন বলছি না, ডোজেসটা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে নেবেন, আপনি ইউজ করেন দুপুরের বেলার দিকে দুবার যদি ইউজ করতে পারেন খুব ভালো। আপনার পাখি কোনোদিন সানস্ট্রোক হবে না, হিট স্ট্রোক হবে না, হাঁপাবে না, শরীর বডিতে অক্সিজেন লেভেল ঠিক থাকবে, ইনডাইজেশন প্রবলেম হবে না এবং সুন্দর একটা এনার্জি পাবে। ঠিক আছে, তাহলে gelsemium thirty, glonoine thirty, carbo veg thirty বা gelsemium thirty, aconite thirty, carbo veg thirty, যে কোনো একটা কম্বিনেশান ইউজ করে দেখুন, খুব মারাত্মক লেভেলে কাজ করবে। যে সমস্ত পাখির বাচ্চা রয়েছে তাদের আপনি কালিফস সিক্স এক্সের সঙ্গে জেলসিমিয়াম বা অ্যাকোনাইটকে কন্টিনিউ রাখুন, এতে পাখির আপনার মুড বদলাবে না বা খাওয়ানো ছেড়ে দেওয়া ইত্যাদি ইত্যাদিগুলো হবে না। আর একটা কম্বিনেশন বলি ইমিউনিটিকে গ্রো করার জন্যে এবং হেলথকে, মার্সেলসকে বা হেলথ ইস্যু থাকলে, মানে দুগলা পাতলা আপনার পাখিটা খুব রোগা, একটু চাইছেন যে ওই রকম হয় না, একটু ফ্যাটের দরকার এবং তার সঙ্গে সঙ্গে ইমিউনিটির দিক দিয়েও সে দুর্বল, তাহলে অসিমাম স্যান্টাম মাদার আর অশ্বগন্ধা মাদার বা অসিমাম স্যান্টাম মাদার বা আলফা আলফা মাদার, এই যে কোনো দুটো একটা কম্বিনেশনের মধ্যে আপনি ইউজ করুন। ডোজ আপনাকে জেনে নিতে হবে হোয়াটসঅ্যাপে একটু কষ্ট করে, কারণ ওটাও ফ্রি। কিন্তু একজন করেছিলেন যে আপনি যদি বার্ডস, আমি কমেন্টসটা পড়েছিলাম, কমেন্টস আমি সবই পড়ি, রিপ্লাই এখন এত ব্যস্ততার মধ্যে রিপ্লাই দেখবেন একটু লেটে আসছে, কিন্তু আসবে রিপ্লাই। কিন্তু হেট মানে ওই ধরনের বাজে কমেন্টস আমি কোনো রিপ্লাই করি না এই কারণে, কারণ উপযুক্ত মনে করি না যে একজন বার্ড লাভারের কাছে কেউ বলে দেয়, আমি মানে তাহলে তো সারা জগতে সব কিছুই ফ্রি হয়ে যেত না, সব কিছু ফ্রি হলে তার কদর থাকে না। এই জন্যে জানতে হলে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু কোনো ডোজ আমি এখানে বলবো না, তাতে আপনি যা ইচ্ছে কমেন্টস করতে পারেন, কিছু যায় আসে না। আমি আপনাদের কথা বলছি না, যারা যারা এই ধরনের শুধু একটা কমেন্টস করে ইরিটেট করে যাওয়ার কাজ, মানে এই সমস্ত মানুষগুলো কি বলুন তো আর কোনো কাজ নেই, বিভিন্ন চ্যানেল যায় গিয়ে নিজেকে প্রতিষ্ঠা করার জন্যে উল্টোপাল্টা কমেন্টস করে বেরিয়ে যায়, এটাই হচ্ছে কাজ। তারপরে তার কিন্তু খুঁজে পাবে না, কারণ না এরা জীবনে কিছু করতে পারে না কিছু করবার চেষ্টা করে, খালি এইটা করতে পারে। যাই হোক, কিছু কম্বিনেশান আরও বলি ডাইজেশনকে ইমপ্রুভ করার জন্য, ইমিউনিটিকে ইমপ্রুভ করার জন্যে। সেটা হচ্ছে যে আপনি সকালের দিকে যেমন জলেরটা বললাম, যারা ধরুন ওরকম ন্যাচারাল করতে পারবেন না, তাহলে অসিমাম স্যান্টাম মাদার, আজারির অসিমাম স্যান্টাম মাদার, আজারিরেক্টা ইন্ডিকা মাদার, দুটোকে একসঙ্গে রাখুন। Otherwise Ocimum sanctum mother, zingiber mother. আমি কম্বিনেশানগুলো যদি আবার আপলোড যখন করব ভিডিও মনে থাকে, মানে মনে থাকে মানে কি, আমি তো এখন আমি তো কোনো স্ক্রিপ্ট পড়ছি না, আমার এখন যা মাথায় আসছে সেই অনুযায়ী হোমিওপ্যাথিক কম্বিনেশান আমার চারশো রকম কম্বিনেশান, আমার নিজের কম্বিনেশান। ফলে এক কী বলেছি ভিডিওতে আমি যদি মাথায় থাকে আমি নিশ্চয়ই ডেসক্রিপশান বক্সে কম্বিনেশানগুলো লিখে নেব, আর না হলে আপনি আমাকে জিজ্ঞেস করে নেবেন, আমি বলে দেবো যে দাদা এই এই মেডিসিনে কী কী কখন কম মানে ডোজেসটা হবে। সর্দি কাশি এখানে একটা বড় প্রবলেম আসতে পারে, কারণ গরম ঠান্ডা পাখি চান করে ফেলেছে, আবার রোদ্দুর এই ধরনের। তাহলে aconite thirty, Rhus tox thirty, gelsemium thirty আর কার্বোভেজ থার্টি, এই চারটে মেডিসিনকে রাখুন। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে যদি আপনি করতে থাকেন, আরও অনেক কম্বিনেশান আছে যেটা আমি জুড়ে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব, যারা নতুন সাবস্ক্রাইব করুন, ইনফরমেশান সঠিক পাবেন। এখানে কোনো রকম আন্তাবড়ি ইনফরমেশান বা কোনো কাজকর্ম নেই, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছি এরকম না, প্রপার নলেজ দিয়ে থাকি। ফলে লোকে একবার না একাধিকবার ফোন করে একটা খালি চিকিৎসা জানার জন্যে, যেটা আমার গর্ব না, সেটা আমার বলতে পারেন অ্যাচিভমেন্ট। তো এই হিসাব মতন গরমকালটা আমরা সুন্দর রাখতে পারি। বাই অ্যাট the end একটাই কথা, ওআরএসকে আপনি ইলেকট্রলি যেমন বললাম পুদিনা পাতা, লেবু আর অল্প একটু নুন, এটা হিসাবে ওআরএস ইউজ করতে পারেন। আদারওয়াইজ আর্টিফিশিয়াল ওআরএস বা সেটাকেও ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমাদের ওআরএস খুব ইজিলি অ্যাভেলেবেল, বা ভেটেরিনারিতেও আর একটা ওআরএস আছে, কী যেন একটা নাম, গোলাপি কালারের বটল অ্যান্ড হোয়াইট এরকম থাকে, তবে বেটার কাজ করে না। আপনি হিউম্যান ওআরএস কম মাত্রায় ইউজ করুন, অনেক বেটার কাজ পাবেন। চলুন আজকে এইখানে, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেশনের সঙ্গে। নমস্কার।